দুনিয়াতে আসছে, এখানে আপনাকে চিনতে হবে কে প্রিয়জন কে প্রয়োজন। আওয়াজ দেয় না, আপনাকে এটা চিনতে হবে। যার আপনি প্রয়োজন সে শুধু আপনাকে ব্যবহার করে যাবে, যার আপনি প্রিয়জন সে আপনার জন্য জান মাল কোরবান করে দিবে। এটাই ভালোবাসা। এবার স্ত্রী বলেন, মা বাবা বলেন, স্বামী বলেন, সন্তান বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, যেই বলেন না কেন, সবাই স্বার্থের দুনিয়ায়, সবাই স্বার্থপর। আপনার কাছে এটা আছে ফুলুস, এটা আছে, দেখবেন এখানে এখানে আইনা বসাইছে, আওয়াজ দিতে হবে। আপনার কাছে এটা নাই, আপনাকে বেকার বলে গালি দিবে। আপনাকে চট্টগ্রাম ভাষায় কি বলে, মানে কোনো কাজের না, বেহার, বেহার মানে বেকার আর কি, মানে কোনো কাজের না, 420 মানে এরকম একটা কাজের না, একটা কিছু বলে আপনাকে দেখবেন যে ছোট করবে।